দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আমরা জানবো শুনবো আজকে এখানে গমের বাজার কি গেল। দর্শক পাঁচে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা দেখছি এখানে প্রচুর পরিমাণে গম রয়েছে। গমের বাজারটা কি যাচ্ছে আমরা জানি। শুকনা, মোটামুটি শুকনা, এগুলো চাটালে ফালাইতেই হবে, চাটালে না ফালাইলে আবার হবে না, চাটাল করতে হবে। চাটাল করার পরেই গমটা আপনার
এই না বলে পাঁচটা বস্তা নিয়ে যাবে, কাটাটা বাইর কর।
কিছুদিন মজুত করে রাখা যায়। ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কত করে কিনছেন আজকে?
আজকাল কম ভাইয়া, চোদ্দশো
চোদ্দোশো পর্যন্ত।
চোদ্দশো পঞ্চাশশো কিনছি।
তো এটা কি একবারে শুকনা, ওইটা চাটাল করা লাগবে না?
ওইটা চাটাল মানে আরো দুইটা রোদ খাবে আরো।
চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে যদি চাটাল করেন তা লাভ কি টিকবে?
লাভ কি ভাই, কৃষক তো মারে লাভ নাই।
হ্যাঁ, তা অন্য জন্য তো তেরোশো টাকাও কিনতেছে।
ওইটা কৃষক মারবার বুদ্ধি, তো আর মারি লাভ নাই ভাইয়া।
হ্যাঁ, সর্বনিম্ন আছে তেরোশো টাকা থেকে চোদ্দোশো টাকাও আছে।
তেরোশো টাকা কম আছে, আছে হ্যাঁ।
দর্শক আমরা শুনছিলাম অনেকে তেরোশো টাকা থেকে তেরোশো চোদ্দোশো টাকা পর্যন্ত গম কিনছেন, আমরা যেটা খবর পাইলাম এই হাটে এসে। তো মোটামুটি বাজারটি এরকমই চলতেছে। আমরা হাটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এ মনিরের হিসাবটা কর না,
নিয়মিত পাবেন আপডেটগুলো। এখন পঞ্চগড়ে শুধু গম, গমের আপডেটটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
কম বিভিন্ন রেট ভাইয়া, বুঝা পাইনি।
জি হ্যাঁ দর্শক, তেরোশো টাকা থেকে শুরু করে চোদ্দোশো টাকার ভিতরে দর্শক বিভিন্ন কোয়ালিটির গরম।
চোদ্দশো টাকা, হ্যাঁ বিভিন্ন রেট।
এই যে এই গমটা মনে হয় দাম কম, এটা এটা হ্যাঁ এটা কত, এটা কত কোন এই যে এটা
কোনটা ওটা ওটা সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। দর্শক এই যে এটা সাড়ে তেরোশো, কালার একটু ডিস্টেন্স রয়েছে, এটা সাড়ে তেরোশো। যে দর্শক আমরা আপনাদেরকে চেষ্টা করলাম বাজারগুলো জানানোর। আপনারা দেখেন পর্যাপ্ত পরিমাণ গম রয়েছে এখানে ধাপে ধাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কয় টাকা?